এই।
অভিনেত্রী মাহিয়া মাহির ডিভোর্স নিয়ে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। ছেলে ফারিসের জন্মের পর থেকেই অশান্তি লেগেছে মাহির সংসারে। ছেলে ফারিস কিনা নিজের ছেলে পরিচয় দিতে চান না রকিব সরকার। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। একের পর এক বিয়ে করলে কোনো সংসারে টেকাতে পারছেন না চিত্রনায়িকা মাহিয়া মাহি। প্রথম স্বামীর সংসার ছিল পাঁচ বছর। টানা পাঁচ বছর সংসার করতে পারলেও দ্বিতীয় সংসারে রকিব সরকারের সাথে দুই বছরের মাথায় সংসার ভেঙে যাচ্ছে চিত্রনায়িকা মাহিয়া মাহির। হঠাৎ করে ডিভোর্সের সংবাদ দিয়ে আবার আলোচনায় এসেছে চিত্রনায়িকা মাহিয়া মাহি। ফেসবুক লাইভে এসে রকিব সরকারের সাথে বিবাহ বিচ্ছেদের খবর দিয়েছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। কেন বিচ্ছেদ হচ্ছে চিত্রনায়িকা না জানালেও অনেক কারণ সামনে উঠে আসছে। মাহি এবং রকিবের সন্তান ফারিসের জন্মের পর থেকেই শুরু হয়েছে দাম্পত্য কলহ। মায়ের ছেলেকে নিয়ে নেতিবাচক মন্তব্য দেখা যায় নেট দুনিয়ায়। সাবেক এমপি মুরাদের সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল চিত্রনায়িকা মাহিয়া মাহির। তাদের একটি কল রেকর্ড দেশ জুড়ে ভাইরাল হয়েছিল। সেই সময় মাহিকে ডিভোর্স দিতে চেয়েছিলেন রাকিব সরকার। তবে মাহির ছেলে ফারিসের জন্মের পর থেকে তা যেন আরো মাথা চড়া দিয়ে উঠেছে। মাহির ছেলের চেহারা দেখতে নাকি সাবেক এমপি মুরাদের মতো, গায়ের রং কালো, জানিয়ে উত্তাপ নেট দুনিয়া। ছেলেকে এবার অস্বীকৃতি জানাচ্ছেন রাকিব সরকার নিজেই। এখন আর একই ছাদের নিচে থাকার মতো অবস্থায় নেই এই দম্পতির। অনেকদিন আগে থেকেই তারা আলাদা থাকতে শুরু করেছে। বিয়ের পর মাহির অবৈধ সম্পর্ক ধরে ফেলেছেন রাকিব সরকার, এমনও খবর ভেসে আসছে নেট দুনিয়ায়। যদিও চিত্রনায়িকা মাহিয়া মাহি ও তার স্বামী রাকিব সরকারের সবসময় সুখী দম্পতি মনে হতো। মাহি তার ছেলে ফারিসের জন্য লাইভে কেঁদে কেঁদে সকলের কাছে মিনতিও করেছেন, কেউ যেন তার ছেলেকে নিয়ে বাজে মন্তব্য না করেন। তিনি বলেছেন ছেলেকে নিয়ে বাজে মন্তব্য সহ্য করতে পারেন না। এই বিষয়টা নিয়ে ভিউয়ার্স আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।